আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ছি জামতুলি গ্রামে, আর এই গ্রামের মাঝে একটা ভিন্ন রকম একটা বাড়ি দেখতাছি, যে সৌদি আরব প্রবাসীর শখের বাড়ি। মূলত শখ করে এরকম ডিজাইন দিয়া, এরকম নকশা দিয়া কিন্তু উড়ায়। আর যে সৌদি আরব প্রবাসী উনার বাপ কিন্তু আমরা সামনে আছে। আসসালামু আলাইকুম নানা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন?
আজকে আয় পড়ছি আপনার বাড়িতে, বাড়িটা দেখে আমরা খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি আপনাদের ইউটিউব চ্যানেল থেকে আসার কারণে।
হ্যাঁ হ্যাঁ, নানার আন্তরিকতায় আমরা কিন্তু খুবই মুগ্ধ। তো নানা, কত হইলো আপনার কয় ছেলে আল্লাহ দিলে?
আমার 4 ছেলে 3 মেয়ে।
হ্যাঁ, আচ্ছা, চার ছেলে তারা কি করে?
4 ছেলে সবাই প্রবাসে থাকে।
হুম
1 নম্বর ছেলে থাকে ওমান, টেইলারি করেন।
হুম হ্যাঁ হ্যাঁ,
আর 2 নম্বর ছেলে সিঙ্গাপুর, সিভিল ইঞ্জিনিয়ার, ওনার ওয়াইফও থাকে ওইখানে, আসা যাওয়া করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর 3 নম্বর ছেলের হলো এই বাড়ি, উনি সৌদি প্রবাসী, ফ্রান্স এম্বাসিতে চাকরি করেন।
হ্যাঁ,
তো ওনার বিদেশ প্রবাসী জীবনটা অল্প সময়, 4 বছর।
আচ্ছা আচ্ছা, হুম,
আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া, এই 4 বছরের ভিতরে অনেকটাই ডেভেলপ হয়েছেন, উনি ভালো উন্নত করছেন।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ। তো আপনার ছেলেরা মূলত কোন কোন বাইক থাকে?
তা
এটা হইলো কয় নাম্বার?
এটা হইলো 3 নম্বর ছেলের বাড়ি।
আচ্ছা, আর হ্যাঁ
আর 1 নম্বর ছেলের বাড়ি হইলো এর পাশেই ওদিকে।
হ্যাঁ
আর 2 নম্বর ছেলের বাড়ি ওইখানে আরেকটা বিল্ডিং আছে, ওইটা আপনাদেরকে হয়তো উনি দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা যামু যামু, হ্যাঁ।
আর 4 নম্বর ছেলে আমার সাথে, আমার নিজের বাবার বাড়িতে আমি থাকি, তারা তারার বাবার বাড়িতে থাকে, আমি আমার বাবার বাড়িতে থাকি।
তো মাশাআল্লাহ, আপনার যে ছেলেগুলার মানে আলাদা আলাদা পজিশন দিয়ে দিয়ে দিছেন, খুব সুন্দর লাগতেছে।
জি, প্রত্যেকের কি সেপারেট একটা একটা করে বাড়ি করা হয়েছে।
সেপারেট বাড়ি আর করা হয়েছে, খুব ভালো লাগতেছে তাদের যে নানার যে সেপারেটটা করছে। তো এই বাড়িটা সম্বন্ধে একটু বলতে চাইতেছি যে নানা, এই বাড়িটা করতে কতদিন সময় লাগছে এটা আপনার?
এইটা কাজটা, ঘরের কাজটা টোটালি আমার করতে প্রায় 8 মাস সময় গেছে।
8 মাস।
জি হ্যাঁ, ফাউন্ডেশন আছে, ফাউন্ডেশন ছিল, সবই ছিল।
তো জলদি হয়েছে। এটা তো আর ফাউন্ডেশন নাই নাকি? ফাউন্ডেশন আছে? হ্যাঁ
তবে এটার এই মূল কারণটা আমি চাইছিলাম এটা ছাদ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি আমার ছেলে নর্মালে চলে আসছিল, আমার কথায় রাজি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার ছেলের বউ এই বছর ফাইনালি অনার্স ফাইনাল ইয়ারে, না সো লাস্ট ইয়ারে, হ্যাঁ লাস্ট ইয়ারে।
হুম, লাস্ট ইয়ারে, অনার্স লাস্ট ইয়ারে পড়ে। হ্যাঁ,
তো পরে আমি আর কোনো অবস্থাতেই নরম করতে পারি নাই। আমার ছেলের বউর শখ হলো এই মডেলের একটা ঘর করব, এইটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা,
ছাদ উনি বড় ইম্পর্টেন্ট মনে করেন নাই, এই তিন সেটটারই উনি পছন্দ করছেন, ওনার ক্যাটালগ দেখা বা ড্রয়িং দেখা, তা এইটাই করছে।
হ্যাঁ, হুম হুম হুম
আলহামদুলিল্লাহ আমারও পছন্দ হয়েছে, ছেলের বউর সাথে আমিও একমত।
হুম,
হয়তো ছাদ দিলে আর একটু স্ট্রং হইতো, মানুষ বিল্ডিং করতো আর কি, এটা টিন সেট হিসাবে।
বিল্ডিং তিন সেট হলো আপনার যে সুন্দর একটা ডিজাইনটা হয়েছে, কোয়ালিটিটা হ্যাঁ, ওটা আমরা কিন্তু নানার লগে নানার বাইর ঢুয়াম, আপনারা আরো দেখামু।
হ্যাঁ, এটার কোয়ালিটিটা, ডিজাইনটা মোটামুটি সবাই।
আচ্ছা নানা, একটু কথা জাস্ট, এটা করতে আপনার কত লক্ষ টাকা গেছে?
এটা টোটালি রং টং সহকারে প্রায় 23 লক্ষ টাকা যাবে।
23 লক্ষ টাকা যাবে রং। আর রংটা করছে কিন্তু এই যে ব্লগার ফয়েজ, হ্যাঁ কন্টেন্ট করে, প্রজাপতির ছেলে, খুব ভালো।
জি,
আর রঙও করে মাশাআল্লাহ খুব ভালো।
ফয়েজ শিকদার, ওনার কাজের কোয়ালিটি খুব ভালো, নিজেই কাজ করেন।
বিভিন্ন ফয়েজ শিকদার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর রঙের কোম্পানিও ভালো, আমাদের নিপন কোম্পানির রং, জাপানিজ, মনে হয় এশিয়া মহাদেশের জন্য এটা নাম্বার 1-এ আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোয়ালিটি ভালো, যে ফয়েজ শিকদারের কাজের কোয়ালিটি ভালো।
আর ওনার কাজের কোয়ালিটি, ফিনিশিং খুব সুন্দর, কোয়ালিটি খুব ভালো ফয়েজ শিকদারের। আপনারা হয়তো পূর্বে আমার দুইটা ভিডিও দেখছেন, একটা ভিডিওতে আমার কাপড় চোপড় ছিল না, দুঃখিত, আমি জানি না।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ ফয়েজ শিকদারে কিন্তু আনছে।